আধার কার্ড কে কাটছে সব কটা কালকেই অনলাইন পোর্টাল করে দিয়ে গভর্নমেন্টের পক্ষ থেকে আপনাদের প্রেস করে জানিয়ে দেওয়া হবে।
যাদের আধার কার্ড বন্ধ হয়ে গিয়েছে তাদের জন্য সুখবর। হ্যাঁ বন্ধুরা, যাদের আধার কার্ড বন্ধ হয়ে গিয়েছে তাদের জন্য নতুন একটি পোর্টাল চালু করছে রাজ্য সরকার, অর্থাৎ নতুন একটি ওয়েবসাইট চালু করবে রাজ্য সরকার। তো বন্ধুরা, আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন আধার কার্ড বাতিল হলেও মিলবে সরকারি পরিষেবা, কি করতে হবে এবার জানিয়ে দিলেন মমতা। তো দেখুন বিস্তারিত এখানে লেখা রয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের সতর্কতা, আগামীকাল থেকে সরকার অনলাইন পোর্টাল খুলবে, যার আধার বাতিল হবে সে অনলাইন পোর্টালে জানান। তো বন্ধুরা, আপনারা সকলেই জানেন আধার কার্ড হচ্ছে একটি ভাইটাল ডকুমেন্টস। যেই ডকুমেন্টসটি যদি বন্ধ হয়ে যায় সরকারি কোনো পরিষেবা বা সরকারি কোনো টাকা পয়সা আপনারা কিন্তু পাবেন না, এমনকি ব্যাংকিং পরিষেবা বন্ধ হয়ে যাবে। তো এই নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ অর্থাৎ রবিবার সিউড়িতে একটি সভায় কী বলেছেন দেখাবো আজকের এই ভিডিওতে, তাই আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখুন। নমস্কার, আমি প্রশান্ত নন্দী আর আপনারা দেখছেন online guide and information channel. যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দেবেন। চলুন বন্ধুরা, শুরু করা যাক।
অসংখ্য কার্ড বাতিল করে দেওয়া হয়েছে। আমি বাংলার মানুষকে বলতে পারি, ভয় পাবেন না, আমি আছি। বাংলার একটি স্কিমকেও আমি আধার কার্ডের সাথে সংযুক্ত করতে দেবো না। সেরকম হলে যদি দেখি আধার কার্ড নিয়ে ওদের কোনো ছলনা আছে। সাবধান মানুষ, আবার এনআরসি করার চক্রান্ত হচ্ছে, কাকা করতে শুরু করেছে আবার। বসন্ত মাসে কোকিল ডাকে কুহু কুহু, এখন কোকিলকেও ডাকতে দেওয়া হচ্ছে না। এক মাস বাদে বা এক মাসের মধ্যে ইলেকশন ডিক্লেয়ার হবে, তার আগে সব ভোটপত্র কেটে দাও, সবাই গিয়ে ভোটার লিস্টে ভালো করে নাম তুলবেন। আর আমি বলে গেলাম, ব্লকে ব্লকে নজর রাখুন, আধার কার্ড কে কাটছে সব কটা কালকেই অনলাইন পোর্টাল করে দিয়ে গভর্নমেন্টের পক্ষ থেকে আপনাদের প্রেস করে জানিয়ে দেওয়া হবে। যারই আধার কার্ড কাটবে ওই পোর্টালকে জানান, তারপরে যা অ্যাকশন নেওয়ার আমরা নেব।
বন্ধুরা, আধার কার্ড বাতিল হয়ে গেলে কিন্তু আপনারা সরকারি পরিষেবা থেকে বঞ্চিত হবেন, এমনকি ব্যাংকিং পরিষেবাও আপনারা সঠিকভাবে পাবেন না। তাই আজকে আধার বাতিল নিয়ে সিউড়ি মঞ্চ থেকে এমনটাই দাবি করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো বর্তমানে আমি এখন আছি নিউজ 18 বাংলার অনলাইন পোর্টালে। তো এখানে খবরে বলা হয়েছে, দেখুন, আধার বাতিল নিয়ে তীব্র ক্ষোভ মমতা বন্দ্যোপাধ্যায়ের। রবিবার সিউড়ির সভামঞ্চ থেকে মমতা বলেন, কোন অধিকারে কাউকে না বলে কীভাবে তুমি আধার কার্ড বাতিল করছো? মানুষ যাতে সরকারি পরিষেবা না পায় তার জন্য কি এমন ব্যবস্থা হচ্ছে? আধার কার্ড থাকুক বা বাতিল হোক, রাজ্যের পরিষেবা বন্ধ হবে না। রীতিমতো আশ্বাসের সুরে আমজনতার উদ্দেশ্যে তিনি বলেন, ভয় পাবেন না, আমি আছি। এনআরসি করার চক্রান্ত হচ্ছে, ক্যাকা করছে, সিএএ করার চক্রান্ত চলছে। এক মাসের মধ্যে ভোট ঘোষণা হবে, তার আগে নাম কেটে দেওয়ার চক্রান্ত চলছে। তো বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন যে যাই করুক না কেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই আধার বাতিল নিয়ে সরব হচ্ছেন এবং যাতে আধার বাতিল হয়ে গেলেও মানুষেরা সঠিকভাবে পরিষেবা পায় তার সুব্যবস্থা করছেন। তো বন্ধুরা, আজকের মতন এ পর্যন্তই। এই আপডেটটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দেবেন। তো বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য নমস্কার।